আসসালামু আলাইকুম প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার জন্য বোর্ড থেকে একটি সিলেবাস সরবরাহ করা হয়েছে। এই সিলেবাসের আলোকেই তোমাদের অর্ধবার্ষিক অর্থাৎ প্রাক নির্বাচনী এবং নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, সবগুলো বিষয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তবে মনে রাখবা, তোমরা কি জানো তোমাদের প্রশ্নের প্যাটার্নটা কি? তোমাদের প্রশ্ন ধরো বাংলা, সমাজ বিজ্ঞান এই বিষয়গুলো যদি তোমাদেরকে বলি, পাঁচটা সৃজনশীল প্রশ্ন পঞ্চাশ মার্কের জন্য, দশটা সংক্ষিপ্ত প্রশ্ন বিশ মার্কের জন্য, একটাতে দুই করে, আর ত্রিশটা এমসিকিউ ত্রিশ মার্কের জন্য। টোটাল তোমাকে একশো নম্বর পরীক্ষা হবে। একইভাবে গণিত, ইংরাজি, ইংরেজিতে কী কী বিষয় আসবে, right form of verb, first paper, second paper, এগুলোর জন্য কিন্তু মান বন্টন দেওয়া আছে। তোমরা যারা ওই নমুনা বোর্ড থেকে প্রদত্ত প্রশ্নের যে প্যাটার্নটি, যারা ওই প্যাটার্নটি দেখো নাই, অনুরোধ থাকবে তোমরা প্রথম কমেন্টে দেওয়া অথবা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ওই ক্লাসটি মাস্ট তোমরা দেখে নিবা, কারণ এর আলোকে তোমাদের প্রশ্নপত্র আসবে, ঠিক আছে? আচ্ছা, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, তোমাদের যদি শিক্ষা প্রতিষ্ঠান থেকে তোমাদেরকে সিলেবাস যদি সরবরাহ করে তাহলে তুমি অবশ্যই সেই সিলেবাস অনুসরণ করবা। তবে যারা যশোর বোর্ডের শিক্ষার্থীরা রয়েছে তাদের জন্য কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান থেকে সরবরাহ করা হলেও তারা বাধ্যতামূলক এই সিলেবাস অনুসরণ করবে, ঠিক আছে? আচ্ছা, যেমন এই যে এখানে তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা, এখান থেকে তোমাকে কি কি পড়তে হবে এই অধ্যায়গুলো দেওয়া আছে। গল্প থেকে এই অধ্যায়গুলো তোমরা পড়বা, আর কপোতাক্ষ নদ কবিতা অংশ থেকে এই অধ্যায়গুলো পড়বা, ঠিক আছে? উপন্যাস থেকে পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে, এই অধ্যায় থেকে এই এ পর্যন্ত পড়বা। আর নির্বাচনী পরীক্ষার জন্য হচ্ছে এনসিটিবি কর্তৃক নির্ধারিত এসএসসি দুই হাজার ছাব্বিশের সম্পূর্ণ পাঠ্যসূচি। তোমাদের থেকে একটা শর্ট সিলেবাস দেওয়া হয়েছে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই জানো। যারা জানো না তাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা সম্পূর্ণ বই না, এই বছর তোমাদের জন্য একটা শর্ট সিলেবাস দেওয়া হয়েছে অনেকগুলো, তোমাদের বারোটা অধ্যায় থেকে ধরো বারোটা অধ্যায় থাকলে সেখান থেকে আটটা অধ্যায় তোমাদেরকে দেওয়া, চারটা অধ্যায় তোমাদেরকে মাইনাস করা হয়েছে। তোমরা যারা জানো না তারা এই চ্যানেলে দেওয়া আছে শর্ট সিলেবাস দুই হাজার দশম শ্রেণীতে যারা রয়েছে তাদের জন্য দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নিবে। এটা দুই হাজার ছাব্বিশ সালে গিয়ে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সো এই ক্ষেত্রে তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এটি। আচ্ছা, বাংলার জন্য এটা দেখছো, এরপরে বাংলা দ্বিতীয় পত্রের জন্য কি কি বিষয় পড়তে হবে দেখো, এখানে সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, চিঠিপত্র সবগুলো বিষয় এখানে দেওয়া আছে, প্রতিবেদন, অনুবাদ, এগুলো তোমাদের মূল বই অর্থাৎ বোর্ড বইয়ের থেকে যেটি বোর্ড অর্থাৎ সরকার থেকে যে বইটি দেওয়া হয়েছে সেই বইতে তোমরা এই সবগুলো পাবা, এবং এই সরকারি দেওয়া প্রদত্ত বই থেকে মূলত এই সিলেবাসটি, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো ইংরেজি বিষয়ের জন্য দেওয়া আছে এখানে। ইংরেজি বিষয়ের জন্য কোন কোন অধ্যায়গুলো ফ্রি টেস্ট পরীক্ষার জন্য আর বা আর টেস্ট এক্সামের জন্য দেওয়া হচ্ছে পুরো সম্পূর্ণ, অর্থাৎ তোমরা তো দুই হাজার ছাব্বিশ সালে গিয়ে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সো সেক্ষেত্রে তোমার দুই হাজার ছাব্বিশ সালের জন্য কিন্তু একটা শর্ট সিলেবাস দেওয়া হয়েছে। তোমরা যারা এই যে প্রশ্নের প্যাটার্ন দেখো নেই বা প্রশ্নের যে মান বন্টন কী ধরনের প্রশ্ন হবে সেই বিষয় সম্পর্কে এখনও যারা জানো না, প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশনে ওই ক্লাসটির বা ওই ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিও, ঠিক আছে? ইংলিশ সেকেন্ড পেপার অর্ধবার্ষিক এবং বার্ষিক। এরপর রয়েছে এখানে গণিত পরীক্ষার জন্য এটা হচ্ছে অর্ধবার্ষিক কিংবা আমরা যেটাকে বলি প্রাক নির্বাচনী, আর এটা হচ্ছে নির্বাচনের জন্য তো সম্পূর্ণ, বাট প্রাক নির্বাচনের জন্য দেওয়া আছে বাংলাদেশ বিশ্ব পরিচয়, প্রাক নির্বাচনী তথ্য যোগাযোগ প্রযুক্তি, প্রাক নির্বাচনী পরীক্ষার জন্য কি কি বিষয় পড়তে হবে, রসায়ন, পদার্থবিজ্ঞান, বিজ্ঞান, ইসলাম ও নৈতিক শিক্ষা। তোমরা একটু কষ্ট করে এগুলো দাগিয়ে নিবা বা বই থেকে এগুলো মার্ক করে নিবা। এরপর রয়েছে হিন্দু ধর্ম শিক্ষা, বিজ্ঞান, উচ্চতর গণিত, ভূগোল, পরিবেশ, বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা, পৌরনীতি ও নাগরিকতা, হিসাব বিজ্ঞান, ফিনান্স ব্যাংকিং, সবগুলো বিষয় এখানে দেওয়া আছে। তোমরা জাস্ট তোমাদের বইয়ের সাথে এগুলো মিলিয়ে সেই অনুযায়ী তোমাদের প্রস্তুতিটা নিবে, ঠিক আছে? শিক্ষার্থীরা, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যারা যশোর বোর্ডে রয়েছে তাদের জন্য তো এটা বাধ্যতামূলক, আর যারা অন্য বোর্ডে রয়েছে তারাও সেম একইভাবে এটি অনুসরণ করতে পারে। তবে বিদ্যালয় থেকে যেটা সরবরাহ করবে তুমি সবার আগে সেটাকে প্রাধান্য দিবে। আর তোমরা যদি প্রশ্নের প্যাটার্ন কিন্তু সবার জন্য একই, সেটা লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া থাকবে যে কিভাবে প্রশ্নপত্রটা আসবে, প্রশ্নের প্যাটার্নটা কি, সেই বিষয়গুলো বা তোমাদের ছাব্বিশ সালের জন্য শর্ট সিলেবাস কী দেওয়া হয়েছে, কোন কোন অধ্যায়গুলো, সবগুলো বিষয় কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? তাহলে তোমরা ওই ভিডিওটা দেখলে পুরোপুরি বুঝতে পারবে। এরপরে যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট করে জানাবা। শিক্ষার্থীরা, তোমাদের সবার জন্য শুভকামনা রইল, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।